অমিত তার অদ্ভুত অভ্যাস পূরণ করতে প্রতিদিন বাজারে যায়, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মুরগি কাটতে দেখা অমিতের খুব পছন্দ। কিন্তু তখন দোকানে কোনো খরিদ্দার থাকে না। যখন দোকানদার তার মনোযোগ অন্যদিকে নেয়, তখন অমিত চুপচাপ কাটা মুরগির মাথা তুলে নিয়ে নিজের সংগ্রহের বাক্সে রেখে দেয়। তখন অমিতের বিছানার নিচে মুরগির একাধিক মাথা জমে যায়। কিন্তু তারপরও অমিতের মনে হয় এই সব কিছু যথেষ্ট নয়। একদিন যখন অমিত আবার কিছু চুরির প্রস্তুতি নিচ্ছিল, তখন তার বাবা তার এই অদ্ভুত আচরণের ব্যাপারে জানতে পারে। অমিত ভুল পথে চলে যাচ্ছে দেখে বাবা অমিতকে থামানোর জন্য রশিতে ঝুলিয়ে চাবুক দিয়ে পেটাতে শুরু করে এবং অমিতের এই শাস্তি 15 বছর ধরে চলতে থাকে। কিন্তু এত দীর্ঘ সময় পরে অমিতের মানসিক অবস্থা আরও খারাপ হয়ে যায়। একদিন যখন অমিতের বাবা ক্লান্ত হয়ে বিশ্রাম নিতে থাকে, তখন অমিত পেছন থেকে তার বাবার গলায় ফাঁস দিয়ে বাবাকে হত্যা করে। তারপর তাকে একটি সাদা কাপড়ে মুড়িয়ে তার দেহটি বাড়ির পেছনের মাঠে একটি গর্ত খুঁড়ে দাফন করে দেয়। তখন কেউ কিছুই জানতে পারে না। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। পরের দিন অমিতের চোখে পড়ে প্রতিবেশী বাড়ির একটি ছোট মেয়ে। মেয়েটি তখন মাটিতে একটি পাখির পাখা দেখে এবং যখনই সেই মেয়ে পাখাটি তুলতে যায়, অমিত তার পাখাটি সরিয়ে নিয়ে তাকে ঘাসের মধ্যে টেনে নেয় এবং সেখানেই মেয়েটিকে হত্যা করে। ঘটনার পরপরই পুলিশ সদস্যরা ঘটনাস্থলে এসে একটি বিশেষ তদন্ত দল গঠন করে। অনেক দিনের অনুসন্ধানের পর পুলিশ ঘটনাস্থল থেকে পাওয়া ফিঙ্গারপ্রিন্ট এবং অন্যান্য প্রমাণের ভিত্তিতে অবশেষে খুনির একটি স্কেচ তৈরি করতে সফল হয়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।